অনুরাগ, অনুরাগ কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপ করে অনুরাগে। কৃষ্ণের বাঞ্ছা পূরণ হবে একমাত্র অনুরাগের দ্বারা, আর সেই অনুরাগ পূরণ করবার জন্যেই এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবে আমাদের সোনার নদিয়া। এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবে আয় আমাদের সোনার নদিয়ায়।
এসেছে কামড়ে বাঁকা কালো শাখা দেখবে আয় আমাদের সোনার নদিয়া।
কালো রং ফিরেছে, ঢং ফিরেছে,
রং ফিরেছে, রং ফিরেছে,
কালো বরণ এখন চেনা যায়,
রং ফিরেছে, রং ফিরেছে, কালো বরণ এখন
বরণ এখন চেনা যায় আমাদের সোনার নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবে আয় আমাদের সোনার।
নদিয়া। এসেছে রোজের বাঁকা কালো শাখা দেখবে আয় আমাদের সোনার নদিয়া।
গোরা নামের মধ্যেই গৌরাঙ্গের গায়ের যে রং সেইটা লুকিয়ে রয়েছে। গোরা অর্থাৎ ফর্সা বর্ণ। কৃষ্ণ বর্ণং তৃষা কৃষ্ণ সাঙ্গ পাঙ্গস্থ পার্ষদম জগৈ সংকীর্তন দৈষ্ম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাশ্বেতম। অর্থাৎ কৃষ্ণ কলিযুগে আসবেন রাধার প্রেমটা নিয়ে আর রাধার গায়ের রংটা নিয়ে, এই গোরা। তাই বলছে কৃষ্ণ যে কালো রং ছিল সে কালো রঙের আর নেই। কেন? এখন যে তার কালো বরণ নাই,
যে তার কালো বরণ নাই,
রাই অঙ্গে অঙ্গ ঢেকে গৌর হলো তাই।
তাই অঙ্গে অঙ্গ ঢেকে গৌর হলো তাই।
আস্তে ভগবান কৃষ্ণ প্রতিজ্ঞা নিয়েছিলেন, রাম আদি অবতারে এবে নানা অস্ত্র ধরে অসুরেরে করেছি সংহার, এবে অস্ত্র না ধরিব কারো প্রাণে না মারিব, হরিনাম দিয়া চিত্ত শুদ্ধ করাবো সবার।
আহা হরি
কথা দিয়েছে, তাই হলো। যখন গৌরাঙ্গ হয়ে আসছেন নদিয়ায়, চক্র বলছে প্রভু আমায় ফেলে কোথায় যাচ্ছ? বাঁশি বলছে আমায় ফেলে কোথায় যাচ্ছ? গৌরাঙ্গ বললেন আমি আর তোমাদের কাউকে সঙ্গে নেব না, এবার হাত তুলে আমি যাব, কাউকে সঙ্গে নেব না।
আহা
এখন যে তার কালো বরণ নাই, রাধার অঙ্গে অঙ্গ ঢেকে গৌর হলো তাই। বাঁশি নাই সাধবে কিসে,
অসীম সাধবে কি
তাই বদনেতে হরি গুণ গায়। আমাদের সোনার নদিয়ায় তাই গুণ
সোনার নদিয়ায়, আমাদের সোনার নদিয়ায়, আমাদের সোনার নদিয়ায়।
সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ রায়,
সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ
সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ সুন্দর গৌরাঙ্গ।
তাহলে যিনি অনন্ত রসের রসিক, অনন্ত ভাবের ভাবুক, সেই মানুষটা যদি আজকে মন মরা হয়ে বসে থাকে, আস্তে মনে করুন আমরা সব জায়গায় কীর্তন করতে যাই, দেশ বিদেশ বলুন সব জায়গায় আমাদের ভ্রমণ করা হয়ে গেছে। এখন আমাদের দলের এই ছেলেটা খুব রসিক ছেলে, এনার নাম হচ্ছে দামিনী। কি নাম বললাম? দামিনী। দামিনী মানে জানো? দামিনী মানে কি? ওই যে কিবোর্ড বাজাচ্ছে, ওনার নাম দামিনী। দামিনী মানে হচ্ছে বিদ্যুৎ। আমাদের বিদ্যুৎ বাবু নিজে সবসময় চকমক চকমক করে চলে, অন্যকে আনন্দ দেয়, অর্থাৎ নিজের ভিতরে কষ্ট পায় মাঝে মাঝে, কারণ অনেক রস যার মধ্যে আছে তার মধ্যে যন্ত্রণা ব্যথা বেদনাও আছে। আমাদেরকে বাবু আনন্দ দিতে দিতে মাঝে মাঝে বাবুর শরীর খারাপ হয়, গলায় কষ্ট হয়, পেটে যন্ত্রণা হয়, হার্টে সমস্যা হয়। যার মধ্যে এত প্রেম, সারা নদী, এই দেখুন এই একটা মানুষ আমাদের পাঁচ ছজনকে প্রেম দিতে দিতে নাজেহাল হয়ে যাচ্ছে, আর যিনি অনন্ত রসের রসিক, ত্রিভুবনকে প্রেম দিতে দিতে তার কি নাজেহাল অবস্থা হয়, বুঝতে পারছেন? ত্রিভুবনকে প্রেম দিতে দিতে তার অবস্থাটা কেমন হয়। তিনিও আজকে বিরস বদন হয়ে গেছে, তারও একটু কষ্ট হয়। সবাইকে যে আনন্দ দেয় তার মনেও কষ্ট থাকে। আর এই কষ্টটা দর্শন করে আসতে যে কেউ তো মনের ব্যথা বুঝবে না গো। একজন পতিব্রতা স্ত্রী পতিকে নিজের দেহ, জীবন, যৌবন, মন, প্রাণ সবকিছু সঁপে দেয়, তবে তো পতি তাকে আপন করে নেয়, কপালে সিঁদুর তুলে দেয়, শাখা সিঁদুর সঙ্গী হয়ে যায়, সহধর্মিনী হয়ে যায়, কারণ স্বামীর ধর্ম পালন করা তার কাজ। তা নবদ্বীপে তো সবাই গৌরাঙ্গের আপন মানুষ নয়, কারা আপন? বহিরঙ্গ লয়ে করে নাম সংকীর্তন,
বহিরঙ্গ লয়ে করে নাম সংকীর্তন,
অন্তরঙ্গ লয়ে করে রস আস্বাদন,
অন্তরঙ্গ লয়ে করে রস রসদ,
অন্তরঙ্গ লয়ে করে রস আস্বাদন।
অন্তরঙ্গ লয়ে করে রস রসদ।
তাহলে সেই অন্তরঙ্গ মানুষটাকে, বৃন্দাবনে যেমন অন্তরঙ্গ সখা ছিল সুবল, সুবলের কলেবর নিয়ে কলিযুগে এসেছেন গৌরীদাস প্রভু, গৌরীদাস পণ্ডিত। তা সেই গৌরীদাস পণ্ডিত গৌরাঙ্গের এই অবস্থা দেখে, কারণ তিনি তো জানেন যে গৌর সেই কৃষ্ণ, তার অবস্থা কেন এমন হয়। আজকে গৌরীদাস করেছে কি, গৌরাঙ্গের এই অবস্থা দেখে ছুটি গিয়া গৌরীদাস প্রভুরে পুছিলা,
গিয়া গৌরী দাস প্রভুরে পুছিলা,
ছুটি গিয়া গৌরীদাস ছুটি গিয়া গৌরীদাস প্রভুরে পুছিলা, প্রভু কি কারণে কাঁদো তুমি ধুলাতে পড়িয়া?
কি কারণে কাঁদো তুমি ধুলাতে পড়িয়া, কি কারণে কাঁদো তুমি ধুলাতে পড়িয়া,
কেন এমন করে কাঁদছ বসে,
এমন করে কাঁদছো বসে,
যেন আকাশের চাঁদ পড়েছে খসে? কেন এমন করে? কথা বলতে গিয়ে বারবার স্মরণ হয়ে যায় আমার গুরুজির কথা। এত সুন্দর সুন্দর আখর লিখে গেছে, কেন অমন করে কাঁদছ বসে, যেন আকাশের চাঁদ পড়েছে খসে। আকাশের চাঁদ আকাশেই শোভা পায়। মনে করুন আপনাদের এখানকার যে মিনিস্টার বা এমএলএ বা পঞ্চায়েত প্রধান, সে যদি পরের দিনকে রাস্তায় বসে ভিক্ষার পাত্র নিয়ে ভিক্ষা করতে বসে, সেটা দেখতে ভালো লাগবে? ভালো লাগবে না। আকাশের চাঁদকে আকাশেই মানায়। যিনি সদা হাস্য লাস্যময় বদন জগৎকে আনন্দ দিয়ে বেড়ায়, সেই মানুষ আজকে কাঁদছে। কেন এমন করে কাঁদছ বসে?
কেন এমন করে কাঁদছ বসে?
তো কথা বলতে গিয়ে আবারও স্মরণ হয়ে যায়। দেখুন, যিনি নিজে এই আখর রচনা করেছেন তিনি সাক্ষাৎ নিজে একজন নক্ষত্র ছিলেন। আমি বলছি আমার গুরুজি পরম শ্রদ্ধেয় পণ্ডিত শ্রী নিমাই মিত্র মহাশয়ের কথা। তিনিও একজন কীর্তন জগতের বিরাট নক্ষত্র ছিলেন, দিকপাল মানুষ। কীর্তন জগতের তৎকালীন সময় যারা খুব মহা মহা পণ্ডিত ছিলেন, কানাইলাল বন্দ্যোপাধ্যায়, আমাদের রথীন ঘোষ মহাশয়, ওনারা সাগর ছিলেন, একজন ভাবসাগর, একজন সুরের সাগর। সেই সব মানুষদের সঙ্গ করেছেন আমার পরম গুরুজি পণ্ডিত নিমাই মিত্র মহাশয়। এই প্রায় বছর তিনেক হলো তিনি গত হয়েছেন, দেহ অবসান হয়েছে। কীর্তন জগতেরও একটা নক্ষত্র পতন হয়ে গেছে। ঠিক তেমন ভক্ত জগতের নক্ষত্র আজকে পতন। কারণ ভক্ত যাকে দেখে সাধনা করে, সেই সাধনার বস্তু গৌরাঙ্গ ভগবান আজকে কাঁদছে। এই দেখুন, এখানেও নক্ষত্র পতন, যিনি এত সুন্দর আখর লিখে গেছেন, আর ওইখানেও নক্ষত্র পতন। কেন এমন করে কাঁদেছ বসে,
কেন এমন করে কাঁদছ বসে,
যেন আকাশের পড়িল খসে, কেন এমন করে বলো বলো প্রভু আমার। সাগর তীরে যারা বেড়াতে গেছেন তারা জানেন সুন্দর সুন্দর ঢেউ সাগরে আসে, কিন্তু যারা মহাজন তারা বলছেন সাগর তীরে ঘুরতে যাও, বেড়াতে যাও, সাগরের ঢেউয়ের আনন্দ নাও, কিন্তু কখন ছোট ঢেউ হবে কখন বড় ঢেউ হবে সেই ঢেউ সম্পর্কে কোনোদিন পূর্বাভাস করো না, কারণ কোনোদিন মিলবে না। তুমি মনে মনে ভাবছো এই ঢেউটা বোধহয় আমার সারা শরীর ভিজিয়ে দেবে, দেখা গেল সেই ঢেউটা তোমার পায়ের পাতাটুকু ভেজাতে পারলো না। আবার ভাবছো যে ঢেউটা পা পর্যন্ত আসতে পারবে না, দেখা গেল তোমার সামনে এসে ঢেউটা এত বড় হয়ে গেল সারা শরীর ভিজিয়ে দিল। আমি আপনি বললে কিন্তু মেলে না। কিন্তু যারা মনে করুন সমুদ্র নিয়ে সাগর নিয়ে দিন রাত সংসার পুত্র গৃহস্থ সবকিছু পরিত্যাগ করে গবেষণা করে চলেছে, তারা যখন বলে আগামী তিন দিনের মধ্যে চার দিনের মধ্যে বিশাল ভয়ঙ্কর ঝোড়ো আবহাওয়া বইতে চলেছে, যারা সাগর পাড়ে রয়েছেন তারা দয়া করে কিনারে চলে আসবে। আমি আপনি বললে মেলে না, তারা বললে ঠিক মিলে যায়। কেন বলুন দেখি? আমরা হলাম সংসারী জীব, সংসারী জীবের সংসারে রত থাকতে হয় আর সাথে সাথে কৃষ্ণ ভজন করতে হয়। গৌরাঙ্গ ঠিক হচ্ছেন সেই ভাবের সাগর। সেই গৌরাঙ্গ রূপী ভাবের সাগরে কখন যে কেমন ঢেউ আসবে আমরা সাধারণ মানুষ বলতে পারবো না। বলবে কারা? গৌরাঙ্গ রূপী আবহাওয়া নিয়ে যেসব পদকর্তারা দিন রাত গবেষণা করছে তারা বলছে এই গৌরাঙ্গ এর ভাবটা কেমন জানো? এই যে পূর্ব রাগের নায়ক হে,
পূর্ব রাগের নয়নে,
পূর্ব রাগের নায়ক হে,
পূর্ব রাগের নয়নে
গোবিন্দ দাস ভেবে বলে, পূর্ব রাগের নায়ক হে,
গোবিন্দ দাস ভেবে বলে পূর্ব রাগের নয়নে,
ওই যে গোবিন্দ দাস, ওই গোবিন্দ দাস ভেবে বলে, বলি ওহে ভক্তগণ তোমরাও দেখো, গোবিন্দ দাস ভেবে
গোবিন্দ ভেবে বলে হে ভক্তগণ তোমরা, গোবিন্দ দাস ভেবে বলে
পূর্ব রাগের নায়ক হে,
পূর্ব রাগের নয়নে, পূর্ব রাগের নয়নে,
যে যাকে ভালোবাসে, ভালোবাসার মানুষের যদি কষ্ট হয়, তাকে যে ভালোবাসে তারও কষ্ট হয়। গৌরীদাসও আজকে কাঁদছে, কষ্ট হচ্ছে তো, গৌরাঙ্গের কষ্ট দেখে গৌরীদাসের কষ্ট হচ্ছে। ও প্রভু কেন এমন করছো? সুধা মাখা হরিনাম কেন বদনে না স্ফুরে গো, সুধা মাখা হরিনাম কেন বদনে না আ স্ফুরে দেখিয়া তোমার মুখ আমার পরাণ বিদরে, ওই দেখিয়া তোমার মুখ পরাণ বিদরে, কেন হরিনাম বলছো না হে?
কেন হরি নাম বলছ না হে?
যে হরিনামে জ্বালা যায় গো দূরে, কেন হরিনাম বলছো না হে?
যে হরি নামে জ্বালা যায় যে দূরে, কেন হরি নাম বলছ না হে?
হরিনামে সব জ্বালা তো দূরে যায়, তাই তো নাকি? না ভুল বলছি? আচ্ছা, কার কার বাতের ব্যথা ছিল, জ্বালা দূরে গেছে?